জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কুড়িয়ে পাওয়া কয়েন দিয়ে আপনারা করুন এই ৫টি কাজ, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, সৌভাগ্য আসবেই আসবে, আপনারা অনেক ধনী হতে পারবেন। যদি কখনো আপনারা টাকা কুড়িয়ে পান, কয়েন, ১ টাকার কয়েন বা ২ টাকার কয়েন বা ৫ টাকার কয়েন, ১০ টাকার কয়েন, হয়তো আপনারা পথে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, রাস্তা চলছেন, হাঁটছেন, সেই সময় আপনার সামনে কোনো পয়সা পড়ে থাকতে দেখলেন। পয়সা পড়ে থাকতে দেখেও না দেখার ভান করে চলে যাওয়া বা এটা মনে ভাবা যে কার না কার পয়সা পড়ে গেছে, আমি নেব না, এটা করলে মা লক্ষ্মীর অপমান করা হয়। আপনার সামনে যদি আপনি দেখতে পান যে পড়ে আছে পয়সা, তাহলে অবশ্যই সেটা তুলে নিন, নিয়ে মাথায় ঠেকিয়ে নিজের কাছে রাখুন। আর আপনি যেখানে যাচ্ছিলেন সেই কাজে অবশ্যই যান ওই পয়সাটা সঙ্গে করে নিয়ে, কিন্তু ওটা একটু আলাদা করে রাখুন, ওইটা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে ওর কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে পারলে আপনার সর্বদিক দিয়ে উন্নতি হবে। এখানে আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিই, তবে আপনারা যদি আপনার হাতের নাগালের বাইরে কোনো পয়সা পড়ে থাকতে দেখেন, সেটাকে আবার যেন হুমড়ি খেয়ে নিতে যাবেন না, নিজের জীবনের রিস্ক নিয়ে নিতে যাবেন না যে এটা ভালো আমার জন্য, এটা মঙ্গল, আমাকে এটা নিতেই হবে, এমনটা কিন্তু করতে যাবেন না। আপনি হাঁটছেন, আপনার সামনে পড়ে আছে, আপনি চোখে দেখতে পেলেন, সেই ক্ষেত্রে আপনি তুলে নেবেন। আর এখানে আরো একটি কথা আপনাদেরকে বলি, যদি কোনো কারোর মানি ব্যাগ পেয়ে যান, টাকা পয়সার থলি পেয়ে যান, সেই ক্ষেত্রে বা টাকা পয়সা আছে সেরকম ধরনের কোনো খাম পেলেন, তার মধ্যে অনেক টাকা আছে, টাকার নোট আছে, টাকার বান্ডিল আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি ওই টাকা পেয়ে যান, যদি নেন, তাহলে ওর মধ্যে যদি তার ঠিকানা থাকে বা ফোন নাম্বার থাকে, অবশ্যই তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। এটা করলে ভালো হবে। কিন্তু পথে কয়েন পড়ে আছে, তাতে কোনো নাম নেই, ঠিকানা নেই, কার পয়সা জানা নেই, জানবেন ওটা মা লক্ষ্মীর দান, সেটা আপনি গ্রহণ করুন। আর যদি ওই যে বেশি টাকা যদি পান, যদি ঠিকানা না থাকে, কাউকে দেওয়া যাচ্ছে না, আপনি পারছেন না, সেক্ষেত্রে আপনি ওই টাকা আপনার বাড়িতে নিয়ে এসে আসতে পারেন। ওই টাকা থেকে কিছু টাকা কোনো দুস্থ ব্যক্তিকে দান করতে পারেন। কারোর কন্যার বিবাহ হবে বা কেউ অসুস্থ, তাকে সুস্থ করার জন্য কিছু টাকা পয়সা দান করলেন। কোনো মন্দিরে কিছু টাকা পয়সা দান করলেন সেখানে নারায়ণ সেবা করানোর জন্য, সেটাও ভালো হয়। তাহলে খুব আপনার মঙ্গল হবে। সব টাকা যেন নিজের পারপাসে খরচ করবেন না, এই ক্ষেত্রে আমি বলে রাখছি। কিন্তু যদি কখনো কয়েনটা কুড়িয়ে পান তাহলে এই কাজগুলো করবেন। তো তার আগে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু সিঁদুরের ব্যাপারে বলে দিই। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, আমাকে জিজ্ঞাসা করেছেন যে পিরিয়ডের সময় সিঁদুর পরা যায় কিনা, অশৌচ চলাকালীন, কালা অশৌচ চলাকালীন সিঁদুর পরতে নেই বা পরা যায় কিনা জানতে চেয়েছে। তাই সিঁদুরের বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাইছি। দেখুন, অশৌচ চলাকালীন যেমন কেউ মারা গেছে বাড়িতে, কোনো বয়স্ক মানুষ মারা গেছে, অশৌচ হয়ে গেল, কালা অশৌচ। এই অশৌচ যতদিন না মিটছে, কারোর বা 10 দিনে, কারোর বা 12 দিনে, কারোর বা 15 দিনে, কারোর বা এক মাসে, যতদিন না পর্যন্ত ঘাট সাধ্য নিয়মভঙ্গ হচ্ছে ততদিন পর্যন্ত সিঁদুর পরতে নেই এই অশৌচ চলাকালীন। আর অশৌচ পালনের নিয়ম তো নিশ্চয়ই সকলেরই এক, সম্পূর্ণ নিরামিষ খেতে হয় অশৌচ চলাকালীন কেউ বাড়িতে মারা গেলে। তেল মাখতে নেই মাথায়, সাবান শ্যাম্পু মাখতে নেই মাথায়, কাজের দিন সমস্ত কিছু করতে হয়। মানে নিয়ম ভঙ্গের দিন আপনারা মাথা ঘষবেন, সিঁদুর পরবেন, তার আগে পর্যন্ত সিঁদুর পরতে নেই।
ঠাকুর ছুঁতে নেই, ঠাকুরের পুজো অর্চনা করতে নেই, ফুল ছুঁতে নেই, ঠাকুরের বাসন কোসনও ছুঁতে নেই, শঙ্খ ছুঁতে নেই, এগুলো মানতে হয়। এগুলো আমাদের শাস্ত্রেও বিধান দেওয়া আছে। এগুলো চিরাচরিত প্রথা হয়ে আসছে, তাই প্রথা ভাঙতে যাবেন না। প্রথা যিনি ভাঙতে যাবেন তাকে অনেক শাস্তি পেতে হয়। যিনি ভাঙতে যাবেন তাকেই কিন্তু শাস্তি পেতে হয়, নানান দিক দিয়ে তার বাধা আসে। তাই যে প্রথাটা হয়ে আসছে সেই প্রথাটাকে সেই মতো চালিয়ে নিয়ে যাওয়াটাই আমার মনে হয় ভালো। অতিরিক্ত বেশি সবকিছু নিয়ে মাথা ঘামানো, অতিরিক্ত বেশি সবকিছু জিনিস নিয়ে ঘাটাঘাটি করাটা আমার মনে হয় ঠিক নয়। মেনে চলাটাই ভালো। পিরিয়ডের সময় সিঁদুর পরতে নেই, 5 দিনে শুদ্ধ হয়ে তারপর সিঁদুর পরতে হয়। আবার যাদের 7 দিন পর্যন্ত পিরিয়ড চলে তারা 8 দিনে শুদ্ধ হয়ে নেবেন, তার আগে সিঁদুর পরবেন না পিরিয়ড চলাকালীন। সিঁদুর অতি পবিত্র শুভ জিনিস, তাই সিঁদুর এই সময় অসৌচ, পিরিয়ড চলার সময়টাতেও কিন্তু অসৌচ, এই সময়তেও সিঁদুর পরতে নেই, ঠাকুরকে জল দিতে নেই, পুজো করতে নেই, ফুল তুলতে নেই, তুলসী মঞ্চে জল দিতে নেই, এই কাজগুলো করতে নেই। অনেক সময় মেয়েরা বলেন যে যারা চাকরি বাকরি করেন, বাইরে বেরোতে হয় প্রতিদিনের, তারা বলেন যে কিভাবে খালি মাথায় যাব, সিঁদুর পরতে নেই। তো তাদের ক্ষেত্রে আমি বলবো তারা কুমকুম ব্যবহার করতে পারেন। শুক সিঁদুর মানে এই যে গুঁড়ো সিঁদুর, এই গুঁড়ো সিঁদুরটা ব্যবহার করবেন না। গুঁড়ো শুক সিঁদুর কি দিয়ে তৈরি জানেন? চুন, পারদ, খয়ের, হলুদ, এই জিনিসগুলো দিয়ে তৈরি হয় সিঁদুর। এই গুঁড়ো সিঁদুর তৈরি হয়। বিবাহের সময় সাক্ষী রেখে, অগ্নি সাক্ষী রেখে বর কনেকে সিঁদুর পরিয়ে দেয়, সমস্ত দেবদেবীদের সাক্ষী রেখে। তাই সিঁদুর অতি পবিত্র জিনিস। সিঁদুর মা দুর্গা, মা কালী, সমস্ত দেবী মূর্তি সিঁদুর পরানো হয়।
তাই সিঁদুর এই সময়ে অশুচি অবস্থায় সিঁদুর না পরাই ভালো, মঙ্গলের। সিঁদুর পরলে মাথা ঠান্ডা থাকে। সিঁদুর পরলে নিত্য মানে প্রতিদিন স্নান করে সিঁদুর পরলে গৃহের মঙ্গল আসে, স্বামী সন্তানের মঙ্গল হয়। সিঁদুর যদি মাটিতে কখনো পড়ে যায়, ওই সিঁদুর কখনো কুড়িয়ে তুলে নেবেন না। ওই সিঁদুর জানবেন ধরিত্রী মাতা নিয়েছেন। ওই সিঁদুরকে কুড়িয়ে আবার কৌটোর মধ্যে ভরে নেবেন না। ওই সিঁদুর তুলে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর অল্প একটু সিঁদুরে তেল দিয়ে, পড়ে যাওয়া সিঁদুরে সর্ষের তেল দিয়ে একটা এরকম অনামিকা আঙুল দিয়ে কোনো দেওয়ালে স্বস্তিক এঁকে দেবেন, অত্যন্ত শুভ, ভালো। সিঁদুর কখনো কুড়িয়ে ডিবের মধ্যে ভরতে যাবেন না, করতে নেই। সিঁদুর আপনারা কারোর সামনে, বিশেষ করে কোনো বিধবা মহিলার সামনে সিঁদুর পরতে যাবেন না। কারোর দেওয়া সিঁদুর, উপহার দেওয়া সিঁদুর না পরাই ভালো। নিজের স্বামীর পয়সায় সিঁদুর, নিজের পয়সায় সিঁদুর কিনে সিঁদুর পরবেন, আপনার গৃহে মঙ্গল হবে, স্বামী সন্তানের আয়ু বৃদ্ধি হবে। অন্যের পয়সায় সিঁদুর পরলে নিজের স্বামীর ক্ষতি হয়, অমঙ্গল আসে। তা এইভাবে আপনারা সিঁদুরের মর্যাদা দিন। আর অশুভ সময় মানে অশৌচ চলাকালীন, এমনকি সন্তান জন্মগ্রহণ করলেও 7 দিন সিঁদুর পরতে নেই। যেই মায়ের সন্তান জন্মগ্রহণ করেছে সেই সময়ও 7 দিন সিঁদুর পরতে নেই। যতদিন না নখ কাটা হচ্ছে ততদিন সিঁদুর পরতে নেই। দেখুন, আমাদের এই নিয়মগুলো চিরাচরিত হয়ে আসছে, এই নিয়মগুলো পালন করতে হয়। নিয়মগুলো যদি পালন করা যায় তাহলে অনেক বেশি মানসিক শান্তিতে থাকা যায়। মনের মধ্যে খুঁতখুঁতানি, ভয় এইগুলো আসে না যে আমি তো নিয়মের মধ্যেই চলছি, এটা নিয়মের মধ্যেই আমি বাধা আছি। তাহলে ভালো জানবেন। এবার আমি আপনাদেরকে বলবো, সিঁদুর যখন আপনারা ঠাকুরকে পরাবেন সেই সময় এই অনামিকা আঙুল দিয়ে সবসময় সিঁদুর পরাতে হয়। আর এই অনামিকা আঙুল দিয়েই সিঁদুর কপালে পরতে হয়। যারা আঙুল দিয়ে সিঁদুর পরেন তারা এই অনামিকা আঙুল দিয়ে সিঁদুর পরবেন, আর অনামিকা আঙুল দিয়ে সিঁদুর ঠাকুরকে লাগাবেন।
আর আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই আরেকটা কথা বলে দিই, বিবাহিত মহিলারা সাদা শাড়ি না পরাই ভালো। সাদা শাড়ি, এমনকি কালো ধরনের পোশাকও কম ব্যবহার করবেন, আর সাদা জিনিসটা ব্যবহার করবেন না বিবাহিত মহিলারা। এতে করে স্বামীর অমঙ্গল হয়। এবার আমি আপনাদেরকে বলবো, ওই যে কুড়িয়ে পেয়েছেন যে কয়েনটা, ওই কয়েনটা নিয়ে যে কাজগুলো করার কথা বলবো। যে কয়েনটা আপনি পেলেন, ওই কয়েনটা কপালে ঠেকিয়ে বাড়িতে নিয়ে আসবেন। ওই কয়েনটা গঙ্গা জলে ধুয়ে নেবেন। অবশ্যই স্নান সেরে কাজটা করবেন। স্নান সেরে কয়েনটা গঙ্গা জলে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর আপনারা ওই কয়েনটা একটা লাল সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন, এই অনামিকা আঙুল দিয়ে লাল সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন, একটা না হলে তিনটে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে ওই কয়েনটা আপনারা মা লক্ষ্মীর যে ঘট পাতা আছে, মা লক্ষ্মীর ঘটের নিচে আপনারা দেবেন। আর যদি ঘটের নিচে দিতে পারছেন না, অসুবিধা হচ্ছে, ঘরটা টলে যাচ্ছে, তাহলে আপনারা ঘটের মধ্যে দিয়ে দিন। যদি ঘটের মুখটা বড় হয় তাহলে ঘটের মধ্যে দিয়ে দিন। এই কাজটা করুন। এবার দ্বিতীয় যে কাজটার কথা বলবো, ওই কয়েনটা দিয়ে দ্বিতীয় যে কাজটার কথা বলবো, ওই কয়েনটা আপনারা আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে স্নান সেরে আপনারা পুজো অর্চনা করেন তো পুজো অর্চনা করবেন। পুজো অর্চনা করার পর ওই কয়েনটা আপনারা হাতে নিতে পারেন। হাতে নিয়ে আপনারা চাপা দেবেন, ডান হাতটা বাঁ হাতে নেবেন, ডান হাত চাপা দেবেন, দিয়ে ঠাকুরের কাছে বসে মা লক্ষ্মীকে প্রণাম জানাবেন। জানিয়ে মা লক্ষ্মীকে বলবেন যে তোমার দান আমি গ্রহণ করেছি, আমার যেন মঙ্গল হয় বলে আপনারা নিজের মনের ইচ্ছার কথা ঠাকুরকে জানাবেন। জানিয়ে ওই কয়েনটা কোনো লাল শালু কাপড়ে বেঁধে আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন, অথবা আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসার জায়গায় যে ক্যাশ বাক্স আছে সেখানে রেখে দেবেন। লাল শালু কাপড়ে কিন্তু বেঁধে নেবেন, বেঁধে সেইখানে রেখে দেবেন।
ভীষণ ভালো হবে। আপনারা যদি অনেক কয়েন কুড়িয়ে পান, হয়তো মাঝে মাঝে অনেকেই আছেন যারা মাঝে মাঝে হয়তো টাকা পয়সা কুড়িয়ে পায়, কয়েন কুড়িয়ে পায়, হয়তো অনেকগুলো কয়েন আপনাদের জমে গেছে, সেই অনেকগুলো কয়েনই গঙ্গা জলে ধোবেন। গঙ্গা জলে ধুয়ে আপনাদের ঠাকুর ঘরে একটা কৌটো করবেন। ওই কৌটোর মধ্যে গঙ্গা জলে ধুয়ে কয়েনগুলোকে ভালো করে মুছে নেবেন। মুছে নিয়ে ওই কৌটোর মধ্যে রেখে দিন ঠাকুরের কাছে, মানে ঠাকুরের স্থানে কৌটোর মধ্যে রেখে দেবেন। ওই কয়েন ভুলেও খরচ করবেন না, বা আপনার অন্য টাকা পয়সার সঙ্গে রাখলেন খরচ হয়ে গেল এটা যেন না হয়, বা কোনো ভিখারিকে দিয়ে দিলেন এটাও করবেন না। ভুলে ওই কয়েন খরচ করবেন না, কাউকে দিয়ে দেবেন না। আপনারা যদি কোনো শুভ কাজে যান, এমনকি সেই ক্ষেত্রেও আপনারা ওই কয়েনটা ওই যে শালু কাপড়ে মুড়েছেন, শালু কাপড়ে মুড়েই ওইটা পকেটের মধ্যে করে নিয়ে, ব্যাগের মধ্যে করে নিয়ে, সঙ্গে করে নিয়ে যাবেন, দেখবেন কাজে সফল হচ্ছেন। এবার আরো একটা কাজের কথা বলে দিচ্ছি। আমি এই যে এতগুলো কাজের কথা বলছি, এর মধ্যে যে কোনো একটি উপায় আপনারা করুন, ভালো ফল পাবেন। এবার আপনারা যদি কয়েন পেয়েছেন, তাহলে ওই কয়েন অবশ্যই যত্ন করে তো বাড়িতে নিয়ে আসছেন, ওই কয়েনটা আপনারা গঙ্গা জলে ধুয়ে চন্দন লাগিয়ে নেবেন। চন্দন লাগিয়ে নেবেন। চন্দন লাগিয়ে নিয়ে আপনারা আপনাদের ঠাকুরের যে পিকচার আছে, সেই পিকচারে সামনে রেখে দেবেন, একটা কয়েন রেখে দেবেন। ওটাও যদি করতে পারেন তাহলেও ভালো। পিকচারের সামনে চন্দন দিয়ে কয়েনটাকে রেখে দিন। ওই কয়েনটাই ভুলেও আর হাত লাগাবেন না। যখন ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার কয়েনটাকে গঙ্গা জলে ধুয়ে আবার ভালো করে মুছে চন্দন লাগিয়ে আবার ঠাকুরের কাছে রেখে দেবেন। এই কাজটাও যদি করেন খুব ভালো। তো এই কয়েন কুড়িয়ে পেলে কখনো ভুলেও মন্দিরে বা কাউকে দিয়ে দিতে নেই। মা লক্ষ্মীর জানবেন জিনিস, মা লক্ষ্মী আপনাকে দিয়েছেন। আপনার গৃহে ধনের অভাব কোনোদিনও হবে না, অর্থের অভাব কোনোদিনও হবে না। ওই কয়েনটা আপনি যত্ন করে রেখে দিন। এবার বলবো আপনাদেরকে, কয়েন যেটা পেয়েছেন ওই কয়েন আপনারা আপনাদের গৃহে যেখানে লকার আছে ওই লকারে রেখে দিতে পারেন।
আর এখানে আমি আপনাদেরকে আরেকটি বিশেষ কথা বলে দিচ্ছি, আর্থিক উন্নতির জন্য, ধনসম্পদ বৃদ্ধির জন্য গৃহে বিশেষ উপায়ের কথা বলে দিচ্ছি। এই কয়েন যদি কুড়িয়ে পান, ওই কয়েনটা তো আপনারা বাড়িতে নিয়ে আসবেন, তো ওই কয়েনটা সঙ্গে বাড়িতে রাখলেন, নিয়ে এসে যথাস্থানে, সেখান থেকে যেন কোনো মতেই না খরচ হয়ে যায় বা কারোর হাতে না চলে যায়, এটা লক্ষ্য রাখবেন। আর কয়েন যে কুড়িয়ে পেয়েছেন এ কথাটা কাউকে যেন জনে জনে বলতে যাবেন না, ভুলেও বলবেন না, নিজের মনে মনে কাজগুলো করে যান। আপনারা একটা কাজ করবেন, কয়েনটা কুড়িয়ে নিয়ে এসে রেখে দেবেন, রেখে দিয়ে আপনারা সময় মতো মা লক্ষ্মীর শ্রীচরণ যদি আপনাদের বাড়িতে থাকে তো খুবই ভালো, আর যদি না থাকে একটা শ্রীচরণ কিনে নিয়ে আসবেন। পিতলেরই হোক, রূপোর হোক, সোনার হোক, আপনারা কিনে নিয়ে আসুন শ্রীচরণ, তামারও হতে পারে, কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে আপনারা গঙ্গা জলে ধুয়ে নেবেন, আর ওই কয়েনটাও গঙ্গা জলে ধুয়ে নিচ্ছেন। শ্রীচরণ একটা ছোট বাটিও তার সঙ্গে কিনে নিয়ে আসবেন, ছোট্ট পাত্র, তার মধ্যে শ্রীচরণটা রেখে দেবেন আর ওই কয়েনটা রেখে দেবেন শ্রীচরণে। মায়ের সামনে, মা লক্ষ্মীর সামনে রাখুন ওই বাটিটা, রেখে পুজো অর্চনা করুন। এই কাজটা যদি আপনারা করতে পারেন, ভীষণ সুখ আসবে গৃহে, সর্বদিক দিয়ে সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন। মা লক্ষ্মী আপনাদেরকে আশীর্বাদ করবেন, মা লক্ষ্মী মানে আপনাদের সহায় থাকবেন সবসময়। এই কাজটা করুন। আর ওই বাটিটা আপনার যেখানে লকার আছে, পুজো অর্চনা হয়ে গেলে আপনার আলমারি আছে, আলমারিতে যেখানে টাকা পয়সা সোনাদানা আছে, সেইখানে ওই বাটি সহ পয়সা সহ মায়ের ওই শ্রীচরণ সেইখানে রেখে দিন ওই বাটি সহ। এটা করুন, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো ফল পাবেন। তাহলে পরের ভিডিওয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো।